হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। বেরিয়ে পড়েছি দুই পাপাকে নিয়ে রেডি সেডি হয়ে চলে এসেছি বগুলাতে। শোনো, প্রথম নিজের এলাকায় পুজো দেখতে হয়। দূর থেকে পুজো দেখতে দেখতে কিন্তু হাঁপিয়ে যাবে, তারপর নিজের এলাকায় পুজো দেখার কোনো ইচ্ছাই থাকবে না। তো আমাদের এলাকায় যেগুলো ছোট হোক আর বড় হোক আর যাই হোক, নিজের এলাকায় সবচেয়ে বেস্ট। তো সেরকমই চলে এসেছি আমি, আমার দিদি, আরও আছে আমার পাপার মানে ম্যাডাম এসছে। তো আমরা সবাই মিলে এখানে এসেছি। আর আমার ননদ আসবে, তো এখনও রেডি হয়ে পারেনি, ননদের বাড়ি বগলা। তো আমরা এসে পুজো দেখতে দেখো ব্যস্ত হয়ে পড়েছি। কত সুন্দর প্যান্ডেল করেছে বাড়ির, বলে কথায় বলে না, কাছের কাশফুল ভালো, দূরের ঘনই দেখা যায়, কিন্তু গিয়ে দেখবে অতটা ইয়ে না। ওই যা ভিড় ভাট্টা, যেখানে দূরে পুজো, যা অবস্থা দেখছি আমাদের ছোট্ট ছোট্ট পাপাদের নিয়ে সেখানে যাওয়া সম্ভব না। ওরা এইখানেই মজা, দেখো কত আনন্দ করে পুজো দেখছে, ঘুরছে। যাই হোক দেখো, দেখতে দেখতে দুটো প্যান্ডেল দেখা হয়ে গেল। দেখো ছোট হোক আর বড় হোক, মা দুর্গা তো মা দুর্গা সব জায়গায় আছে। তো মায়ের মুখ দেখলে সব জায়গায় কিন্তু মন ভরে যায়। যা হোক, এই যে দেখো ছোট্টখাট্ট লাইটিং, আমাদের বগুলাতেই ছোট্টখাট্ট আয়োজন, তবুও কিন্তু অনেকটা ভালো। যাই হোক, পাপাদের অনেক বায়না করছিল, সবার পুজো দেখা নাকি হয়েই যাচ্ছে। তো কি করব, হুটোপাটা করে খুব তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো ওর ম্যাডাম, তার বোন, তারপরে আমার দুই পাপা, দিদি, আমরা এসে দেখো পুরো, এই দেখো দুটো প্যান্ডেল, তিনটে প্যান্ডেল দেখা গেলো। কত সুন্দর প্যান্ডেল করেছে, এটাই ভালো, বেস্ট। বাড়ির কাছে জিনিসটা ভালোই লাগে কিন্তু, আমার তো ভালো লাগছে, তোমাদের কমেন্টস করে বলবে কিন্তু কেমন হয়েছে। দেখো কত সুন্দর মা দুর্গার মুখ, দেখলে পরে মন জুড়ে যায়, কি দারুণ, কি বলবো। দেখতে দেখতে এদের আর মানে কি বলবো, আমি ছোট্ট পাপাকে খুঁজে পাচ্ছি না কোথায় গেল। এখন থেকে এই দেখো যে যার কাজে ব্যস্ত থাকে, দুষ্টু দুষ্টু পাপাদের নিয়ে কি বলবো আর, কিন্তু এদের নিয়েই আনন্দ, এদের জন্যই আশা, আর কি বলো। যা হোক, এই দেখো এটা আর ওই যে আগে একটা প্যান্ডেলটা আমার পাপার স্কুলের কাছেই, ও সে পাগল করেছে, মা চলো আমার স্কুলের কাছে প্যান্ডেল দুটো দেখার জন্য। যা হোক এসেছি, দেখো আমার পাপারা, ওরা একটু কষ্ট হয়ে গেছে, ক্লান্ত, একটু বসলো, আমরা একটু ফটোশ্যুট করে তারপরে এখানে চলে এসেছি। দেখো এই প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে বলবে। খুব সুন্দর, ভেতরে খুবই ভালো, খুবই ভালো হয়েছে। যাই হোক দেখো তোমাদের ঘুরে দেখাও ভেতরটা, ভেতরটা খুব সুন্দর লাগছে। দেখো কি দারুণ সাদা, কি বলে এটা আমি অত জানি না কী দিয়ে তৈরি করেছে, কিন্তু ভীষণ ভালো লাগছে, সেটাই বললাম। যাই হোক দেখো কারুকার্যগুলো কত সুন্দর, দেখো কি সুন্দর করে করেছে, দেখেছো কেমন লাগলো। তারপরে চলে এসেছি যেটা আমাদের মেইন, এখানে স্কুল মাঠে এখানে মেলা আছে। তো এখানে মেলা, দোকান, খাবার সব কিছুই আছে প্রচুর ধরনের। এই যে চলে এসেছে আমার ননদ এসছে, তারপরে ওর দিদিকে সব জায়গাতে ঘুরিয়ে নিয়ে এখানে দুই দিদিকে নিয়ে আমরা ঢুকছি স্কুল মাঠে। তো স্কুল মাঠে দেখো প্যান্ডেলটা দেখে তারপরে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে দেখা যাক বেরোনো যাবে। তো এই দেখো স্কুল মাঠের প্যান্ডেলটা দেখে এখানে শুধু মেলা মেলা মেলা, মানে মেলায় ঢুকলে তো বুঝতেই পারছো বাচ্চাদের নিয়ে কী অবস্থা হয়। যা হোক শর্টে ঘাটে মেলাটা দেখিয়ে মানে কি বলবো, বেরোতে পারলে বাঁচি এরকম মনে হচ্ছে। আর গরমে একটু হাঁপসেও গেছি বটে, গরম যা পড়েছে সত্যি ভীষণ গরম পড়েছে। তারপরে চলে এসেছে এই দেখো যা করতে আসে মেলায়। ছোট পাপা গাড়ি দেখে এত পাগল হয়ে গেছে কি বলবো, না উঠে আর ছাড়বেই না। আর এটাই ওদের কিন্তু মেলার সবচেয়ে মানে প্রিয় জিনিস, এটাই আনন্দের জিনিস। যা হোক বাবাকে জিজ্ঞাসা করলাম গাড়িতে উঠবে না খাবার খাবে, বলে গাড়িতে উঠবো আগে। যা হোক তারপরে যে গাড়িতে তুলে দিয়েছি, আর এই যে আমার এই দুই পাপাকে তুলে দিয়েছি। দেখো দিদির ছেলে আর আমার ছেলে, ওরা তো এই জাম্পিংয়ের জন্য খুবই মানে আনন্দ সহিত। যা হোক দুই ভাইকে যে জাম্পিংয়ে তুলে দিয়েছি, দেখো কত লাফালাফি করছে কি আনন্দ করে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটা দারুণ মজার জিনিস। আর তোমরা অনেকেই দেখেছো আমার পাপা কিন্তু যেখানে যায় উঠবেই। যা হোক দেখে আবার প্যান্ডেলের দিকে রওনা দিলাম। চলে এসেছি এটা পূর্ব পাড়ায়, দিদিদের পাড়ায়, আমার ননদের বাড়ি পূর্ব পাড়ায়। তো দিদি বলে চলো আমাদের এখানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তারপর দিদিদের বাড়ির কাছেই চলে এসেছি, দেখো সত্যি খুব সুন্দর হয়েছে। এখানে প্যান্ডেল দেখতে দেখতে আমরা একটু সাইডে দেখলাম অনুষ্ঠান হচ্ছে। তাহলে তাহলে কি হচ্ছে গিয়ে একটু দেখি। এখানে এসছে আমার পাপাদের তো ভীষণ ভালো লেগেছে। এখানে হচ্ছে জাদু, জাদু দেখতে কোন বাচ্চা ভালো না লাগে, প্রত্যেকটা বাচ্চার কিন্তু ভীষণ একটা প্রিয় জিনিস এই জাদুটা। তারপরে দেখলাম অনেকটা টাইম বসে ভীষণ ভালো লাগছিল জাদুটা। যা হোক এখানে কি দারুণ দারুণ জাদু হচ্ছে। ছোট পাপা তো বোঝে না, ও বসেই থাকতে চাচ্ছিল না, কিন্তু বড় দুজন তো ওদের তো ভীষণ ভালো লেগেছে জাদু। দেখো কি দারুণ দেখাচ্ছে, একটা জল ঢালছে গ্লাসে, তারপরে হাতে থেকে ছেড়ে দেবে, গ্লাসটা ঝুলে আছে। ওয়াও কি দারুণ দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর জলটা আবার পান করেও দেখাবে যে সত্যি জল ছিল। দেখো যা হোক জাদুটা ভালোই লাগলো। আবার বেরিয়ে পড়লাম পুজো প্যান্ডেলের দিকে। এবার আমরা এই দেখো পুরো পাড়ায় প্যান্ডেল পুজো ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর অসাধারণ, ওয়াও দেখো দারুণ লাগলো কিন্তু ঠাকুরটা আমার। যা হোক দেখে এবার মাঝে আমাদের কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে ফাস্টফুড। এবার আমরা একটু আইসক্রিম খেয়ে আর বাড়ির জন্য মিষ্টি মুখ। টাটা, কেমন হয়েছে ভিডিওটা কমেন্টস করে বলবে। Tata, bye bye.